হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা সেপ্টেম্বর মাসে সবজি চাষের কথা ভাবছেন কিংবা সবজি চাষ করতে চান কিংবা কী কী বীজ বপন করবেন সেটি জানতে চান, তাহলে বলবো অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওতে কিছু কৌশল দেখাবো, যে কৌশলগুলো ব্যবহার করলে আপনাদের সবজি চাষের ক্ষেত্রে বেশ ভালো লাভবান হতে পারবেন। এছাড়াও কিভাবে বীজ বপন করবেন কিংবা কী কী স্প্রে করবেন যাতে করে দ্রুত সময়ের মধ্যে বেশ ভালো ফলন ধরানো যায়, এজন্য অবশ্যই আজকের ভিডিওটি দেখতে হবে। এছাড়া অনেকে বলেন লাউ গাছের জালি নষ্ট হয়ে যাচ্ছে কিংবা ঠিক এরকম পচে যাচ্ছে, তাহলে কি করবেন বা কোন পদ্ধতি আছে কি না এসব সমস্যা দূর করার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এজন্যই আজকের ভিডিওতে এমন কিছু টেকনিক ও কৌশল দেখাবো এবং এমন কিছু দ্রবণের কথা বলবো এবং এমন কিছু টেকনিকের সাথে আপনাদেরকে সুন্দরভাবে পরিচয় করিয়ে দেব যেটি আপনার খুবই কাজে লাগবে। চলুন দেরি না করে শুরু করি। শুরুতে আসছে শিম চাষ। আপনারা চাইলে এই মৌসুমে অর্থাৎ সেপ্টেম্বর মাসে শিম চাষ শুরু করে দিতে পারেন। এজন্য অবশ্যই হাইব্রিড জাতের শিমের যে ভ্যারাইটি রয়েছে তার বীজ সংগ্রহ করে মাদা তৈরি করে সেখানে বুনে দিন। দেখবেন দ্রুত সময়ের মধ্যে গাছ বাড়তে শুরু করেছে এবং দ্রুত ফলন পাবেন। এবার রয়েছে ঢেঁড়স চাষ। আপনারা চাইলে এই মৌসুমে ঢেঁড়স চাষ আরম্ভ করে দিতে পারেন। এটি কিন্তু খুবই সহজ। এজন্য জমিতে প্রথমে ঠিক এভাবে আইল তৈরি করে মাটি আলগা করে কিছুক্ষণ এরকম করে বীজগুলোকে সুন্দর করে বপন করে দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিক এভাবে ধাপে ধাপে যদি আপনি কাজটি করতে পারেন দেখবেন দ্রুত সময়ের মধ্যে সেই বীজ থেকে অঙ্কুরিত হচ্ছে এবং নিয়মিত সার এবং সেচ দিলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে গাছগুলো বাড়তে শুরু করেছে এবং প্রচুর পরিমাণে ঢেঁড়স কিন্তু পেতে পারবেন সেই গাছ থেকে। এছাড়াও সেপ্টেম্বর মাসে আপনারা অবশ্যই চাইলে এই মোরিঙ্গা বা সাজনে চাষ করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো জাতের সাজনের ডাল সংগ্রহ করে নিতে হবে, একটু মোটা। এবার একটু গর্ত করে এই গর্তের মধ্যে কিছু ছাই, কিছু গোবর সার সুন্দর করে দিয়ে দিতে হবে পানির সাথে মিশিয়ে। এবার এই গর্তের মধ্যে এই কাণ্ডটিকে অর্থাৎ গোড়ার অংশ ঠিক এভাবে সোজা করে বিছিয়ে দিতে হবে। আপনারা সোজা করে সুন্দর করে এরকম বসিয়ে দিয়ে মাটি চাপা দিলে দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই সেখান থেকে নতুন কুশি হচ্ছে এবং সিজনাল সাজনে পাবেন। এছাড়াও আপনারা সেপ্টেম্বর মাসে মরিচ চাষ করতে পারেন। মরিচ মূলত সারা বছরই চাষ করা যায়, তবে সেপ্টেম্বর মাসে বিশেষ করে চাষ করার জন্য বেশ উপযোগী। কেননা এই সময়ে মাটি যেখানে উঁচু জায়গা রয়েছে সেখানে আপনি চাষ করলে বেশ ভালো ফলন পাবেন। এতে করে দেখতে পাবেন মরিচ গাছের চাহিদা অর্থাৎ মরিচের চাহিদা পূরণ হচ্ছে। এছাড়াও আপনারা চাইলে এই সেপ্টেম্বর মাসে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। আপনাদের যাদের জমি পতিত অবস্থায় পড়ে রয়েছে, অন্যান্য সবজি হচ্ছে না, তারা অবশ্যই মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। এটি খুবই লাভজনক। এজন্য অবশ্যই হাইব্রিড জাতের যে মিষ্টি কুমড়া রয়েছে সেগুলো চাষাবাদ করুন যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান।
হ্যাঁ ভিউয়ার্স, এটি অবশ্যই আপনাদেরকে কার্যকরী হবে বলে আমি মনে করি। এছাড়াও আপনারা যদি চান তাহলে সেপ্টেম্বর মাসে অবশ্যই চাল কুমড়া চাষাবাদ করতে পারেন। শুধু চালেই নয়, আপনারা চাইলে ঠিক এভাবে সুতা দিয়ে মাচা তৈরি করে চাষাবাদ করতে পারেন, বেশ লাভজনক। এজন্য অবশ্যই হাইব্রিড জাতের কুমড়া জাত বাছাই করুন, যাতে করে আপনারা প্রচুর পরিমাণ ফলন পান খুব অল্প সময়ে। এছাড়াও সেপ্টেম্বর মাসে আপনারা করলা চাষের পরিকল্পনা করতে পারেন। জমি হালকা চাষ দিয়ে মাদা তৈরি করে সেখানে ভালো জাতের করলার বীজ বসিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই গাছ অঙ্কুরিত হয়ে বৃদ্ধি হয়ে প্রচুর করলা হবে। এবার আপনারা অবশ্যই ওলকচু চাষাবাদ করতে পারেন। আপনারা চাইলে সেপ্টেম্বর মাসে আপনাদের বাড়ির আশেপাশে যে পতিত জায়গা রয়েছে সেখানে একটু চাষ দিয়ে বা হালকা মাটি আলগা করে সাকার বা কর্ম সংগ্রহ করে নিয়ে এসে সেইটি বুনে দিতে পারেন। এটি কিন্তু ইন্টারকালচারাল ক্রপ হিসাবে ব্যবহার করা যায়। এছাড়াও আপনারা চাইলে বরবটি চাষের পরিকল্পনা করতে পারেন, কেননা এই সময় বরবটি চাষ করলে বেশ লাভবান হবেন। ভালো জাতের বরবটির বীজ সংগ্রহ করে নিয়ে এসে বুনে দিতে পারেন সরাসরি, কিংবা চারা তৈরি করে এই চারাগুলোকে বপন করতে পারেন। নিয়মিত গাছের গোড়ায় যদি ঠিক এরকম পানি থাকে তাহলে কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে এই বরবটি পাবেন। আমি কথা দিলাম, পানি নিষ্কাশন ভালো রাখুন এবং পানি সরবরাহ রাখুন যখন ফল আসে, এটি অবশ্যই মাথায় রাখবেন। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে শসা চাষ করতে পারেন। শসা মূলত বর্তমান সারা বছরই চাষ করা হচ্ছে, তবে এই মৌসুমে চাষ করা বেশ লাভজনক। ঠিক এভাবে হ্যাঙ্গিং বা ঝুলন্ত অবস্থায় শসা চাষ করতে পারেন, এটি খুব লাভজনকভাবে চাষাবাদ করা যায়। যারা পানিতে চাষাবাদ করতে চান কিংবা কচুরি পানার উপরে চাষাবাদ করতে চান তারাও কিন্তু খুব সহজে শসা চাষ করতে পারেন। এছাড়াও এই মৌসুমে সবচেয়ে মোক্ষম একটি সবজি সেটি হলো পেঁপে। আপনারা ভালো জাতের পেঁপের বীজ সংগ্রহ করে চাষাবাদ করতে পারেন এই মৌসুমে, অর্থাৎ সেপ্টেম্বরে। আর যারা অলরেডি পেঁপে গাছ চাষ করছেন কিংবা পেঁপে ধরতে শুরু করেছে তারা অবশ্যই এই মৌসুমে কিছু পরিচর্যা করুন। এই ভিডিওতে কিছু পরিচর্যার কথা বলা হয়েছে যেটি খুবই কার্যকরী, দেখে আসতে পারেন। এছাড়াও এই মৌসুমে আপনারা পটল চাষ করতে পারেন। পটল খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি, এর চাহিদা কিন্তু এখন বেশ ভালো। আপনারা চাইলে পটলের শিকড় সংগ্রহ করে নিতে পারেন ভালো জাতের। এটি সংগ্রহ করে নিয়ে এসে উঁচু জমিতে অবশ্যই সেটাকে বসিয়ে দিন এবং খুব কম পরিমাণ সার ও কীটনাশক ব্যবহার করেও কিন্তু ভালো ফলন পাওয়া যায়। এছাড়াও আপনারা চাইলে এই মৌসুমে ধুন্দল চাষ করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, ধুন্দল কিন্তু এই মৌসুমে খুবই কার্যকরী। আপনাদের যদি একটু জমি থাকে কিংবা একটু টব ফাঁকা থাকে, ধুন্দলের বীজগুলোকে বসিয়ে দিন। এছাড়াও ঝিঙা চাষাবাদ করতে পারেন এই সেপ্টেম্বর মাসে। এজন্য অবশ্যই আপনাকে হাইব্রিড জাতের ঝিঙার বীজ বাছাই করে চাষাবাদ করতে হবে, এতে দ্রুত ফলন পাবেন। এছাড়াও এই মৌসুমে আপনারা ডাঁটা শাক চাষাবাদ করতে পারেন। এর পাশাপাশি 2-4 টাকার লাল শাকের বীজ সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির আশেপাশে বুনে দিতে পারেন। এছাড়া অনেকে বলেন লাউ গাছের লাউগুলো নষ্ট হয়ে যায়, এজন্য আপনারা কি করবেন, হ্যান্ড পলিনেশন করিয়ে ঠিক এভাবে হালতো করে অবশ্যই যে কোনো একটি ব্যাগ বা পলিথিন দিয়ে হালকা করে বেঁধে দিন। এতে করে দেখতে পাবেন ঠিক এই সমস্যাগুলো আর হচ্ছে না। আপনারা এই ছোট্ট পদ্ধতি ব্যবহার করতে পারেন।
এবং অবশ্যই বেশি দিন রাখবেন না, 4 থেকে 5 দিন এরকম রাখতে পারেন। এছাড়াও এই মৌসুমে আপনারা চাইলে কচু চাষাবাদ করতে পারেন। অনেক কচু রয়েছে, তবে এই মৌসুমে যদি নিয়মিত বৃষ্টিপাত হয় সেহেতু আপনারা পানি কচু চাষাবাদ করতে পারেন। এতে লতিরাজ কচু চাষাবাদ করা যায়। ধন্যবাদ।